প্রিয় মানুষ টার নামের মধ্য এক অদ্ভুত রকম শক্তি আছে। যে কোনো জায়গায় দেখলে বা শুনলে মানুষটার কথা বড্ড বেশি মনে পড়ে। ভুল করে তোমাকে চেয়েছিলাম, তুমি যে এত বেশি দামি আগে জানতাম না। তুই আমাকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলি, এখন সেই স্বপ্নগুলো অন্যের সাথে শেয়ার করিস, তাই না? হ্যাঁ, আমিও বদলে গেছি। এখন যে আমাকে মনে রাখে, আমিও তাকে মনে রাখি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। স্মৃতিগুলো হারায় না, হারিয়ে যায় সময়গুলো। মন ভাঙা কষ্ট সমুদ্রের মতো, যা সর্বদাই প্রবাহিত হতে থাকে। কখনো এটা আসে শান্ত পানির মতো, আবার কখনো সাইক্লোন এর মতো ঝড় নিয়ে। কান্না করে কী লাভ? যে ভালোবাসা বুঝতে পারে না, সে কি কষ্ট বুঝতে পারে? তোর রাগের মধ্যেও ভালোবাসা পাই, তাই তো তোরে এত রাগাই। কষ্ট হলে গভীর রাতে মাথা রেখো চাঁদের কোলে, বেশি কষ্ট হলে চোখ রেখো তারার চোখে, কষ্ট রেখো না বুকের মাঝে, পাঠিয়ে দিও আমার কাছে।